জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের ডিগ্রি পাস কোর্স প্রথম বর্ষের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 2025 সালের জানুয়ারিতে। আজকের ভিডিওতে আপনাদের ডিগ্রি প্রথম বর্ষের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, এই যে আবশ্যিক বিষয়টা আছে, এটার ফাইনাল সাজেশান শেয়ার করব। আর এই সাজেশানটা নিয়ে যদি আপনি পড়ে কমপ্লিট করেন তাহলে পরীক্ষাতে 80 থেকে 90% কমন পাবেন, সেই নিশ্চয়তাও রয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর একটা রিকোয়েস্ট থাকবে, সকল সাবজেক্টের স্পেসিফিক সাজেশান দেওয়া হবে এভাবে, সো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন, এখানে এটা হচ্ছে সাজেশান, যেখানে প্রথম অধ্যায় মানে আপনার স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস সাবজেক্টের প্রথম অধ্যায় থেকে ক বিভাগের জন্য প্রশ্ন পড়া লাগবে 6টা। আমি ইতিমধ্যে প্রশ্ন কীরকম হবে সেটি দেখিয়েছি, যেখানে 3টা বিভাগ থাকবে। ক বিভাগে অতি সংক্ষিপ্ত প্রশ্ন, তারপর খ বিভাগে সংক্ষিপ্ত প্রশ্ন, গ বিভাগে রচনামূলক প্রশ্ন। তো ক বিভাগের জন্য 6টা প্রশ্ন পড়তে হবে। আর এখানে 3টা হ্যাশ দেওয়া আছে, এগুলো হচ্ছে 100% কমন আসার সম্ভাবনা রয়েছে। তারপর 2টা হ্যাশ দেওয়া থাকলে 99% এবং একটা হ্যাশ দেওয়া থাকলে 98% কমন আসার সম্ভাবনা রয়েছে। এভাবে আপনি বুঝতে পারবেন যে কোন প্রশ্নটা আপনার পরীক্ষার জন্য অধিক গুরুত্বপূর্ণ। তবে প্রত্যেকটা প্রশ্নই পড়তে হবে, যেহেতু আপনার কাছে সময় রয়েছে পর্যাপ্ত। যাই হোক, খ বিভাগের জন্য প্রশ্ন পড়া লাগবে 3টা। আর প্রত্যেকটা প্রশ্নের সাইডে এই প্রশ্নটা কত সালে এসেছিল, মানে বোর্ড প্রশ্ন কত সালে এসেছিল সেই বিষয়টি এখানে উল্লেখ করা রয়েছে, যার কারণে আপনার বুঝতে সুবিধা হবে। যেহেতু 2023 সালের পরীক্ষা দিবেন, তাই বিজোড় সালের প্রশ্নগুলো অধিক গুরুত্বপূর্ণ, যেখানে প্রথম প্রশ্নটাই কিন্তু গুরুত্বপূর্ণ, দ্বিতীয় প্রশ্নটাও গুরুত্বপূর্ণ, তৃতীয় প্রশ্নটাও গুরুত্বপূর্ণ। আর গ বিভাগের প্রশ্ন যদি দেখি তাহলে 2টা রয়েছে, যেখানে প্রথম প্রশ্নটা অধিক গুরুত্বপূর্ণ, এবার আসতে পারে। আর দ্বিতীয় যে প্রশ্নটা, এটা যদিও জোড় সালের প্রশ্ন, তবে এইটাও গুরুত্বপূর্ণ, অনেক সময় জোড় সালের প্রশ্নগুলোও এসে যায়। এবার দ্বিতীয় অধ্যায়টা দেখি। দ্বিতীয় অধ্যায়ে ক বিভাগের জন্য প্রশ্ন পড়া লাগবে 9টা। তার মধ্যে এই যে 3টা হ্যাশ দেওয়া আছে এগুলো হচ্ছে অধিক গুরুত্বপূর্ণ, যেগুলো রয়েছে এগুলো একটা বাদ দিবেন না, তবে প্রত্যেকটা প্রশ্নই পড়বেন আর কি। খ বিভাগের প্রশ্ন রয়েছে 4টা, গ বিভাগের প্রশ্ন রয়েছে 2টা। তৃতীয় অধ্যায়ে ক বিভাগের প্রশ্ন 4টা, গ বিভাগের প্রশ্ন রয়েছে 2টা, মানে খ বিভাগের কোনো গুরুত্বপূর্ণ প্রশ্ন নাই, যার কারণে দেওয়া হয় নাই। তারপর চতুর্থ অধ্যায়, যেখানে ক বিভাগের জন্য প্রশ্ন রয়েছে 12টা, খ বিভাগের জন্য 3টা, গ বিভাগের জন্য 2টা। এইভাবে আপনার সিলেবাসে যতগুলো অধ্যায় রয়েছে, মানে 10টা অধ্যায় রয়েছে, সেই 10টা অধ্যায়ের জন্য স্পেসিফিকভাবে আলাদা আলাদাভাবে ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগে প্রশ্ন দেওয়া আছে। খুঁজে বের করতে আপনার খুবই সুবিধা হবে। আর আপনি এই প্রশ্নগুলো কমপ্লিট করলে পরীক্ষাতে 80 থেকে 90% কমন পাবেন, এটার নিশ্চয়তা রয়েছে আর কি। এখন আসি যে এই সাজেশনটার পিডিএফটা আপনারা কিভাবে নেবেন। তো এই ভিডিওর প্রথম কমেন্টসে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে গিয়ে কন্ট্যাক্ট করবেন। মাত্র 10 টাকা দিয়ে এই সাজেশনটা আপনারা সংগ্রহ করতে পারবেন। আর 10 টাকা কেন নেওয়া হচ্ছে সে বিষয়ে একটু বলি। দেখুন, এই যে সাজেশন প্রস্তুত যারা করছে, বিশেষ করে টাইপিং যারা করছে, তাদেরকে কিছু পারিশ্রমিক দিতে হয়। এর সাথে আপনাদের যে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন সেখানেও মডারেটর রাখা আছে, সেখানে তাকেও কিন্তু কিছু টাকা দিতে হয়। সো সব কিছু মিলিয়ে আপনাদের কাছ থেকে মাত্র 10 টাকা করে নেওয়া হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টের জন্য। আপনার যে কোর্স আছে সেই কোর্সে যদি 7টা সাবজেক্ট থাকে তাহলে 7টা সাবজেক্টের জন্য আপনাদের আমাদের থেকে নিতে হলে আপনাকে টোটাল 70 টাকা দিতে হবে। এখনই দিতে হবে না, আপনার যখন সাজেশানটা নেবেন তখন আপনি দিবেন। আর এখন আপাতত স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এই সাবজেক্টের সাজেশানটা নিতে পারেন, যেহেতু এটা প্রস্তুত হয়েছে। আর পরবর্তীতে যথাসময়ে আপনাদের প্রত্যেকটা সাবজেক্টের সাজেশানই দেওয়া হবে। এই টোটাল 15 বা 20 দিনের মধ্যেই সবগুলো সাবজেক্টের সাজেশান দিয়ে দেওয়া হবে রুটিন পাওয়ার আগেই। সো আপনারা সাজেশানগুলো অবশ্যই সংগ্রহ করে পড়াশুনো শুরু করে দিবেন এখন থেকেই। আর যারা প্রিপারেশান নিতে শুরু করেনি আজকের থেকেই শুরু করুন। এ ছিল আজকের মতো ভিডিও। আপনারা সাজেশানগুলো সংগ্রহ করে নিন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করবেন।